সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। TOP NEWS 24-এর এখনকার সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। রাশিয়া খুব বড় একটা শক্তি, যুদ্ধবন্ধে ইউক্রেনের সাথে চুক্তি করা উচিত, জানালেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার বলেছেন, যুদ্ধ বন্ধে ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা, কারণ রাশিয়া খুব বড় একটি শক্তি। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প এমন মন্তব্য করেন। শোনা যাচ্ছে, যুদ্ধ বন্ধের শর্ত হিসেবে বৈঠকে পুতিন ইউক্রেনের আরও ভূমি দাবি করছে। স্থানীয় সময় গত শুক্রবার আলাস্কায় ট্রাম্প আর ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ইউক্রেনের শিল্প অঞ্চল হিসেবে পরিচিত দোনেৎস্ক অনেক আগেই পুতিনের অন্যতম লক্ষ্যবস্তু ছিল। জেলেনস্কি এমন চাওয়া প্রত্যাখ্যান করেছেন বলে একটি সূত্র জানায়। এরই মধ্যে ইউক্রেনের এক পঞ্চমাংশ রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। 2014 সালে প্রথমবারের মতো এই অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে রুশ বাহিনী। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লেখেন, সবার পক্ষ থেকে এটা নির্ধারণ করা হয়েছে যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলা ভয়াবহ যুদ্ধের অবসান ঘটানোর সর্বোত্তম উপায় সরাসরি শান্তি চুক্তিতে যাওয়া। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।